বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি খুব সহজে গ্রাম বাংলার গ্রামীণ পদ্ধতিতে ডিমের মোমো রেসিপি। মোমো তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকের মোমো তোমরা অন্তত একবার ট্রাই করবে, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
ঠকবাজ কোয়েলের ছলচাতুরিকে এবার আর প্রশ্রয় দিবে না স্রোত। সার্থকের বাবাকে গিয়ে স্রোত বলতে থাকে, এরকম করে আমরা যদি হাতে হাত দিয়ে বসে থাকি তাহলে আমার রায় দিদি ভাইয়ের বিপদ একটা কমিয়ে আসবে না, তাই না সার্থক স্যার? তখনই সার্থক বলতে থাকে, আচ্ছা স্রোত তুমিই বলে দাও যে আমরা কোথা থেকে শুরু করতে পারি, আমরা কোথা থেকে তথ্য প্রমাণগুলো জোগাড় করতে পারি। এই কথা বলা মাত্রই হঠাৎ করে যখন স্রোত রিপোর্টগুলো দেখতে থাকে তখন স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার, এই রিপোর্টগুলোর মধ্যেই তো হসপিটালের নাম লেখা আছে, সেখানে গিয়ে তো আমরা যোগাযোগ করতে পারি। রিপোর্টগুলো আদৌ সেই হসপিটাল থেকে এসেছে কিনা আর সত্যিকারের এই হসপিটালটা আদৌ এই নামে আছে কিনা। স্রোত বলতে থাকে, স্যার আপনি দেখুন না বরং নেটে সার্চ করে এই নামে কোনো রকম হসপিটাল আছে কিনা। তখনই সার্থক নেটে সার্চ করে দেখলো ওই নামে কোনো হসপিটাল ছিল না। তখনই স্রোতের আরো বেশি তীব্র সন্দেহ শুরু হয়ে যায়। এই কথা শোনা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, প্রথমত কোয়েল যে মিথ্যা আচরণটা করেছে তার সব থেকে বড় শাস্তি হওয়া উচিত, কিন্তু তা সত্ত্বেও আমাদের আরো কিছু প্রমাণ জোগাড় করতে হবে। রায়ের চোখ খোলার জন্য এইরকম হেলাচেলা প্রমাণ নিয়ে গেলে আমরা কিন্তু রায়কে কখনোই বিশ্বাস করাতে পারবো না। তখনই স্রোত বলতে থাকে, বাবা আসলে তুমি কি করতে চাইছো বলো তো? তখনই সার্থকের বাবা বলতে থাকে, আরে যে এই মেডিকেল রিপোর্টগুলো বেরিয়েছে সেগুলো যদি আমরা যাচাই বাছাই করার জন্য লাইব্রেরিতে দিয়ে আসি তাহলে যাচাই বাছাই করে আমাদেরকে বলতে পারবে এই রিপোর্টগুলো আদৌ কোনো পুরুষের নাকি কোনো মেয়ের। এই কথা বলে সার্থকের বাবা যখন মেডিকেলের রিপোর্টগুলো জমা করে দেয় তখনই ডক্টর মেডিকেল রিপোর্টগুলো চেক করে বলতে থাকে যে দেখুন এই রিপোর্টটা যার তার ক্যান্সার হয়েছে, কিন্তু এটুকু আপনাদের বলতে পারি যার ক্যান্সার হয়েছে এই রিপোর্টটা কিন্তু কোনো নারীর নয়। তখনই এই কথা শোনা মাত্রই স্রোত বলতে থাকে, তাহলে কোয়েলকে এই রিপোর্টটা কেউ না কেউ জোগাড় করে দিয়েছে। অমনি এই রিপোর্টটা ধরে রায়দিদি ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বলেছে যে ও ক্যান্সারে আক্রান্ত। তাহলে বুঝতে পারছো বাবা কতটা খেলা খেলছে, আর এই নির্ঘাত ষড়যন্ত্রের পিছনে আরো কেউ না কেউ আছে যে ওকে আড়াল থেকে ওকে সাপোর্ট করে যাচ্ছে। তো সেই মানুষটাকে তখনই সার্থক বলতে থাকে, তোমার ঘরের মধ্যেই তো শত্রু রয়ে গেছে, আর সেই শত্রুটাকে এইভাবে কেন আড়াল করছো বলো তো? স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার আপনি কার কথা বলছেন বলুন তো? তখনই সার্থক বলতে থাকে, কেন তোমার মেজদি ভাই, তোমার মেজদি ভাইয়ের তো অপরাধের পাহাড় অনেকটাই বেড়ে গেছে, তাহলে তোমার মেজদি ভাই যদি এরকম একটা অপরাধের সাথে নিজেকে জড়িয়ে ফেলে তাহলে অবাক হওয়ার এটা কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার মেজদি ভাই যদি এবার এই দোষটা করে থাকে তাহলে আমি নিজের হাতে মেজদি ভাইকে শাস্তি দেব। উনি স্রোত অনির্বাণকে ফোন করে গোটা বিষয়টা যখন বলে তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ আমিও ওই রিপোর্টে থাকা হসপিটালে যখন আমি পৌঁছানোর চেষ্টা করি তখন আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে আমাদের এই পুরো শহরে ওই হসপিটালটা নেই। তাহলে তুমি স্রোত বুঝতে পারছো এখান থেকেই ওর মিথ্যাচারটা শুরু হয়েছে। রাই নিজেই নিজের অজান্তে এই মিথ্যাচারগুলোকে প্রশ্রয় দিয়ে গেছে। স্রোত, তুমি বুঝতে পারছো এখন যদি তোমার দিদি ভাই ওর কিডনিটা ওকে দিয়ে ফেলে তাহলে ওকে আমরা ওটি থেকে বাঁচিয়ে ফেরাতে পারবো না। স্রোত বলতে থাকে, অনি দাদা ভাই যে করে হোক আমাদেরকে রাই দিদি ভাইকে কোয়েলকে কিডনি দেওয়া থেকে আটকাতে হবে, কারণ রাই দিদি ভাইয়ের ক্ষতি হোক সেটা কোয়েল চায়, তার পাশাপাশি আরও একজন চায়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের ডিমের মোমো রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা ভেজ মোমো কিংবা chicken momo অনেকভাবেই তো মোমো খেয়েছো, একবার আমার মতো এইভাবে ডিমের মোমো তৈরি করে দেখো। এটা কিন্তু অসাধারণ মজাদার খেতে হয়, আর একবার খেলে কিন্তু এর স্বাদ ভোলা যায় না। আর সঙ্গে রয়েছে মজাদার এক ধরনের চাটনি, যেটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখানে মোমোটা তৈরি করার জন্য আমি নিয়েছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এখানে যদি তোমাদের পেঁয়াজ কলি থাকে সেটা তোমরা অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করলাম না। আর এদিকে নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতার পেছন দিকটা কেটে আমি বাদ দিয়ে এখন এই ধনে পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। একেবারে মিহি করে আমি ধনে পাতাগুলোকে যতটা সম্ভব কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু বেশি পরিমাণ ধনে পাতা আজ নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি এখানে ছুরি দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি, তারপর লম্বা লম্বা করে ছোট ছোট সাইজ করে কেটে নেব। এখানে কিন্তু আমি পুরো ক্যাপসিকামটাই নেব। ক্যাপসিকাম দিলে কিন্তু এই মোমো রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এখন জলটা হালকা গরম হয়ে উঠেছে। আমি নিয়ে নিচ্ছি দুটো পাকা টমেটো, আর এটা গ্রামের মাপে এখানে আছে 200 গ্রাম টমেটো। আর নিয়েছি ঝালের জন্য এখানে 4টে শুকনো লঙ্কা। এটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে 5 মিনিট মতো এটাকে আমি সেদ্ধ করে নেব। এখন আমি এখানে কি কি মশলা নিয়েছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, আর নিয়েছি 8 থেকে 9টা কাঁচা লঙ্কা কুচি। এখন আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি, সেটাও এখানে নিয়ে নিলাম। এদিকে এখন আমি 5 মিনিট পর চলে এসেছি। দেখো কতটা সুন্দরভাবে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবে টমেটোর গা থেকে এইভাবে ছালগুলো আলাদা হয়ে গেছে তখনই ভাববে এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এখন এগুলোকে ঠান্ডা করার জন্য আমি একটা পাত্রে এই টমেটো আর শুকনো লঙ্কাগুলোকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি ডিমের মোমো বানানোর জন্য নিয়েছি 3টে ডিম। তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো এখানে ডিমটা নিতে পারো। এখন এই 3টে ডিমকে আমি একটা পাত্রে এইভাবে ভেঙে নিচ্ছি।
এখন আমি ডিমটা ফাটিয়ে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে আর কিছু অ্যাড করব না, শুধু এই লবণ অ্যাড করে ডিমটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেব। তোমরা চাইলে এটা হ্যান্ড উইস্ক কিংবা কাঁটা চামচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারো। এদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে যেতে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর আমি এখানে যে 3টে ডিম ফেটিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেই 3টে ডিম এই গরম কড়াইতে কিন্তু দিয়ে দিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে খুব ভালোভাবে এই ডিমটাকে আমি এখানে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। তাই খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি, একদম আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। এখন আমার ডিমটাকে এইভাবে ভাজা হয়ে গেছে আর আমি এখন ডিমটাকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে এখন আমার টমেটোগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর আমি এই টমেটোর যে ছালগুলো ওগুলো কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন টমেটো আর শুকনো লঙ্কাগুলো আমি একটা মিক্সার পাত্রে নিয়ে খুব ভালোভাবে জল ছাড়া পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। আমি যেহেতু টমেটোটা পেস্ট করেছি তাই এখানে আমার জলের প্রয়োজন হবে না, তোমরা কিন্তু জল না দিয়েই এখানে পেস্ট করবে। এদিকে এখন একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ ময়দা। এখানে গ্রামের মাপে আছে আমার 400 গ্রাম পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন ময়দা আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি আলাদা তেল বা কিছু ব্যবহার করছি না। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। এদিকে এখন কিন্তু আমার ডিমটা ঠান্ডা হয়ে গেছে আর আমি এই ডিমের মধ্যে নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ আর নিয়ে নিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। আর এখানে নিচ্ছি একটা গোটা ক্যাপসিকাম, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। তোমরা এখানে নিজেদের স্বাদ মতো লবণ দেবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ। গোলমরিচ দিলে একটা সুন্দর আলাদা গন্ধ আর আলাদা স্বাদ আসে, তাই অবশ্যই এখানে তোমরা গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবে। এখন আমি নিয়ে নিচ্ছি সয়া সস। এখানে আমি 2 চা চামচ পরিমাণ সয়া সস নিচ্ছি। এখন আমি এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। আর এখন এটা আমার মেশানো হয়ে গেছে। একদিকে আমি এদিকে এখন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এইরকম আমি একটা মসৃণ ডো তৈরি করেছি। এখন আমি এটাকে রেস্টে রাখবো, তাই ওপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় তার জন্য তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। এখন 5 মিনিট পর আমি চলে এসেছি আর ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এখন এটাকে আবারও একটু আমি খুব ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। তারপর এখান থেকে বড় বড় করে লিচি কেটে নেব। আমরা যেভাবে রুটি খাই সেই রকম কিন্তু একটু বড় বড় সাইজ করে এখানে লিচিগুলো কাটতে হবে। এখন এখান থেকে আমি একটা লিচি নিয়ে নিচ্ছি আর এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে শুকনো না হয়ে যায়। এখন দুই হাতের মাঝে একটু গোল করে বেলনি চাকতির ওপর খুব ভালোভাবে এটাকে বেলে নেব। একদম পাতলা করে দেখো আমি বড় করে এখানে বেলে নিয়েছি। এইরকম এখন একটা বাটি নিয়েছি, তোমরা যে কোনো একটা গ্লাস বা যে কোনো পাত্র নিয়ে এইভাবে গোল গোল করে এটা কেটে নিতে পারো। এখানে আমার 3টে লুচি হয়েছে। এখন লুচিগুলোকে নিয়ে নিচ্ছি আর সাইডের অংশগুলোকে কেটে আমি রেখে দিচ্ছি। এর পরে এবার এইগুলোকে আবারও বেলে নেব। এখানে এখন আমি 3টে লুচিকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর একটা লুচি হাতের মধ্যে নিয়ে এইভাবে চারিদিকে গোল করে জল লাগিয়ে নিচ্ছি। তারপর 1 চামচ পুর এই লুচিটার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন আমি পুরটা দিয়ে এইভাবে লুচিটাকে চারদিকটা মুড়ে নিচ্ছি। এইভাবে ফুলের মতো করে আমি মুড়ে নিচ্ছি। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো মোমোর শেপ দিতে পারো। আমি এখানে অর্ধেকটা এইভাবে মুড়ে নিয়েছি আর অর্ধেকটা বাকি রেখেছি। তারপর মুখটাকে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এখন দেখো কত সুন্দর একটা শেপ চলে এলো। এখানে আবারও একটা ডিজাইন করে তোমাদের দেখাচ্ছি। আগের মতো চারিদিকে জল লাগিয়ে নিয়ে 1 চামচ পুর দিয়ে এইভাবে মুড়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি চারিদিকটা মুড়ে নেব গোল করে। আমি সেটাকে আগেরটা কিন্তু অর্ধেক মুড়েছিলাম, কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে এইভাবে গোল করে মুড়ে নিয়ে মুখটা কিন্তু টাইট করে বন্ধ করে দেব। এখন আবারও দেখো একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো এখানে যে কোনো ডিজাইন করতে পারো। আবারও একটা আমি দেখো ডিজাইন করে নিচ্ছি, আগের মতো এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটাকে আমি কিন্তু একটু আলাদা দূরে দূরে করছি। একদিক ডিজাইন করেছি আর একদিক কিন্তু আমি ডিজাইন করিনি। তারপর মুখটাকে খুব ভালোভাবে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এখন আমি এই লুচিটা দুই দিকটা হাতের মধ্যে নিয়ে এইভাবে এক জায়গায় মুড়ে দিচ্ছি। আবারও একটা আমার ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এখন দেখো আমার সবগুলো মোমো তৈরি হয়ে গেছে। এখন এইরকম একটা ছিদ্রযুক্ত প্লেটে আমি মোমোগুলোকে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা পাত্রে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার উপর আমি এই ছিদ্রযুক্ত প্লেটটা বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তোমাদের যদি এইরকম ঢাকনার উপর কোনো ছিদ্র থাকে তবে কোনো কাগজ বা কোনো কিছু দিয়ে এই ছিদ্রটাকে বন্ধ করে দেবে। এখন আমি 7 মিনিট পর ফিরে আসছি। 7 মিনিট পর ফিরে এলাম আর এখন আমি কিন্তু ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন দেখো মোমোগুলো কত সুন্দর হয়েছে। এখন ভীষণই গরম আছে আর এইরকম একটা সাঁড়াশির সাহায্যে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখন আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে আর এইরকম কত সহজে উঠে আসছে। পেছনটা দেখো কত সুন্দর হয়েছে। এগুলো একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে। এখন একটা প্লেটে আমি এই মোমোগুলোকে কিন্তু নামিয়ে নিচ্ছি। এখন আরও কিছু মোমো বাকি আছে, আবারও আমি এই একই রকমভাবে ছিদ্রযুক্ত প্লেটের মধ্যে সবগুলো মোমো নিয়ে নেব। তারপর আগের মতোই আমি জলের উপর বসিয়ে 7 মিনিট মতো ভাপিয়ে নামিয়ে নেব। এদিকে আমি একটা চাটনি করে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিচ্ছি আর তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর আমি মিক্সার পাত্রে আগে থেকে যে টমেটো আর শুকনো লঙ্কা ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিয়ে আমি আবারও কিন্তু খুব ভালোভাবে খুন্তির সাহায্যে সবগুলোকে মিশিয়ে নেব। তো এই চাটনিটা এতটাই সুন্দর লাগে আর টেস্টি লাগে যে গরম ভাতে এই চাটনিটা দিয়েও তোমরা খেতে পারো। এটাকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলে খুব ভালোভাবে এটাকে সংরক্ষণ করা যায়। এখন আমি এটাকে 2 থেকে 3 মিনিট মতো জাল করে নেব। এখন দেখো চাটনিটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, আর এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এখন দেখো একটা প্লেটে আমি মোমো আর যে সসটা তৈরি করেছি সেটা একসঙ্গে সার্ভ করে দিয়েছি। আর একটা আমি তোমাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু একদমই পুড়ে ভরার, বাইরেটা নরম তুল। যে কেউ কিন্তু একবার খেলে এটা বারবার খেতে চাইবে। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।